লাস্ট ভিডিওটা এটা দিয়ে শেষ করেছিলাম, প্রাইস ছিল হচ্ছে, এটা বলেই দিয়েছিলাম হচ্ছে 150। এই হচ্ছে ইয়াররিংসটা, ওকে 150, এবং এই হচ্ছে সেটার ইয়াররিংস। ওকে দেখিয়ে দিয়েছি, চলে যাচ্ছি পরেরটাতে। পিঙ্কের ওপর চলে যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে 150। পিঙ্ক কালারের ওপর শুধু কি পাচ্ছ, ঝুমকা এবং তার সাথে মিরারের কাজ। ওকে, ঝুমকা অ্যান্ড মিরার, ওকে ঝুমকা অ্যান্ড মিরার, এই হচ্ছে জিনিসটা। প্রচুর অনেকগুলো এখানে মিরার আছে, দেখো প্রচুর অনেকগুলো এখানে একটা বিগ সাইজ মিরার আছে, ছোট ছোট মিরার আছে, এখানে অনেকগুলো ঝুমকা আছে। ওকে, আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে হচ্ছে 150, 150। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও। পছন্দ হলে এসএস নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, 150 পিঙ্ক কালারের উপর, এটা মিষ্টি পিঙ্ক। ওকে, যেই পিঙ্কটা তোমরা এখানে দেখছো সেই পিঙ্কটা, রানি কালার নয়, পিঙ্ক কালার যেটাকে আমরা বলতে বোঝাই, এটা এক্স্যাক্টলি সেই কালার, মিষ্টি পিঙ্ক কালার। নেক্সট ওয়ান যাচ্ছে হচ্ছে দেখো একটা মানে ইয়েলো অ্যান্ড ভায়োলেট, আজব একটা combination, yellow and violet combination. Price যাচ্ছে হচ্ছে অনলি তোমার 130 টাকা, অনলি 130, 130 টাকা। এই হচ্ছে জিনিসটা। ওকে, এই জায়গায় দেখো একটা বড় চাকতি আছে, এখানে একটা মিরর আছে, এখানে অনেকগুলো তোমার কি বলে কড়ি আছে, এই দিকে ঝুমকো আছে দুখানা। আর এই হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে বলে দিলাম 130 টাকা, প্রাইস থাকছে 130, 130। ভীষণ সুন্দর। পছন্দ হলে এসএস নাও, নিয়ে পাঠিয়ে দাও। পছন্দ হলে এসএস নাও, নিয়ে পাঠিয়ে দাও। ওকে, এই যে প্যাটার্নটা, বেগনে প্যাটার্নটা, ভায়োলেট প্যাটার্ন, তার উপরে যাচ্ছে, আর ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না। আর এই যে বেগনে প্যাটার্নটা দেখতে পাচ্ছ, এটার উপরে যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। অন্য কেউ নেওয়ার আগে ঝটপট এসএস দাও, দিয়ে তোমরা নিয়ে নাও, যে দেখছো সেই নিয়ে নাও এসএস দিয়ে। ওকে, এই হচ্ছে জিনিসটা, ঝটপট এসএস দাও। ওকে, এই যে চারপাশে এখানে দেখো স্কাই রঙের কিন্তু একটা ইফেক্ট দিয়েছি, তাই জন্য এখানে যে এটা ইউজ করেছি স্কাই কালারের, টার্সেলটা ইউজ করেছি স্কাই রঙের, মানে একটা মাল্টি কালার মতো সুন্দর, তোমরা পরতে পারবে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। এবার যে এগুলো দেখাচ্ছি, গয়নাগুলো দেখাচ্ছি, জামাটার কি হচ্ছে দেখাতে দেখাতে। ওকে, এগুলো খুবই হচ্ছে তোমার রেগুলার ইউজ করার গয়না। প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 120 করে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 120। ওকে, প্রথমটা যাচ্ছে হচ্ছে তোমার ইয়েলোর ওপর, প্রথমটা যাচ্ছে হচ্ছে ইয়েলোর ওপর, প্রাইস থাকছে 120। এই হচ্ছে জিনিসটা। ওকে, প্রথমটা থাকছে হচ্ছে 120। ইয়াররিংসটা দেখো নিজের মধ্যেই ভীষণ সুন্দর। ওকে, কেমিক্যাল বিডস লাগানো আছে, একটা বিডস দেওয়া আছে, এই টাইপের গয়নাগুলো প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 120।
শুধু যদি এটা নাও প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার অনলি 90, 99। ওকে, 99। তা আমি বলবো শুধু এটা না নিয়ে অ্যাজ এ চকার পরতে পারো, অ্যাজ এ তোমরা এরকম নেকলাইনও পরতে পারো। আমি হলে বলবো যে এর শুদ্ধ নিয়ে নাও, ইয়ারিং শুদ্ধ নাও। পরেরটা দেখে নাও, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে 120, প্রাইস যাচ্ছে 120। ওকে, এই পিঙ্কের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 120। ওকে, পিঙ্কের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 120। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে অনলি 120। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 120। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 120। নেক্সটটা আরো দুর্দান্ত, ডার্ক এর ওপর, মানে রানি কালারের ওপর যাচ্ছে, ডার্ক রানি কালারের ওপর যাচ্ছে। I hope পছন্দ হবেই তোমাদের। এই হচ্ছে জিনিসটা, ডার্ক রানির ওপর যাচ্ছে, এই রকম প্যাটার্নের, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 120। ইয়াররিংসটা জাস্ট দেখো, ইয়াররিংসটা সত্যি অসম, ইয়াররিংসটাও সত্যি অসম। ওকে, এই হচ্ছে জিনিস দুটো, ইয়াররিংসটা। ওকে, প্রাইস যাচ্ছে 120, 120, ভীষণ স্মার্ট পিস। ওকে, প্রাইস যাচ্ছে 120, ভীষণ স্মার্ট পিস। ওকে, আর এখানে দেখো যেটা কালার, এটা তো পিঙ্ক অ্যান্ড হোয়াইটের, আর এখানে যে কেমিক্যাল বিটস বা দেওয়া আছে, বিটস দেওয়া আছে, সেটা কিন্তু তোমার হচ্ছে ওই অফ যেটা একটা কালার থাকে, এটা কুসুম কালার, সেই কালারটা ভীষণ সুন্দর লাগে দেখতে। পয়লা বৈশাখের জন্য কিছু একদম মানে মাস্ট কিছু চাইছো যে পয়লা বৈশাখের জন্য চাই বা পয়লা বৈশাখে পড়বে সেরকম কিছু, এটা নিয়ে নাও, ঠিক আছে। প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 250, অনলি 250, একদম পয়লা বৈশাখ স্পেশাল। ওকে, প্রাইস থাকছে অনলি 250, পয়লা বৈশাখ স্পেশাল, প্রাইস থাকছে অনলি 250। ওকে, এখানে একটা চার্মস আছে, এখানে একটা উডেন বার্ডস আছে, এবং এখানে দেখো সেম একটা হলুদ কাপড় দিয়ে ভীষণ সুন্দর তোমার এ করা। এই জায়গাটা দেখো মাল্টি রেডের ওপর আছে কেমিক্যাল বিডস, এখানে একটা কুশন আছে, এমব্রয়ডারি কাজ করা গুজরাটি কাপড়ের ওপর কুশন আছে, এখানে বস রেড অ্যান্ড তোমার ইয়েলোর মধ্যে এই জায়গাতে এরকম ঝুমকো। ওকে, এই হচ্ছে জিনিসটা, অনলি 250, 250 টাকা একটা ওয়াও পিস, 250 টাকা একটা ওয়াও পিস, অনলি ফর পয়লা বৈশাখ বা যে কোনো পুজো পারপাসের জন্য নাও, যে কোনো পুজো পারপাসের জন্য নাও। নেক্সট ওয়ান ইয়েলো, একদম মানে পুজোর জন্য ইয়েলো মাল্টি কালার। দেখো পয়লা বৈশাখে তোমরা পুজো দিতে যাবে, দক্ষিণেশ্বরে যাবে, কালী মন্দির যাবে, কালীঘাট যাবে, তো সেখানে দেখো এরকম ইয়েলো এবং রেড তার সাথে মাল্টি কালার এরকম পছন্দ করে নিতেই পারো। আর এই যাবে হচ্ছে ইয়াররিংসটা। ওকে, একটা ওয়াও পিস, প্রাইস যাচ্ছে অনলি 210, প্রাইস যাচ্ছে অনলি তোমার 210।
ওকে, অনলি তোমার প্রাইস যাচ্ছে 210। এই হচ্ছে জিনিসটা। ওকে, এখানে তোমার দুটো কি বলে ওই কুশন বল দিয়েছি, দুটো কুশন বল দিয়েছি ডার্ক ইয়েলোর ওপর, ঠিক আছে, কাঁচা হলুদের রঙের ওপর। প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 210। একটা 250 রেড দিচ্ছি, একটা 250 রেড দিচ্ছি, একটা 250 রেড দিচ্ছি। জাস্ট দেখো 250 রেড দিচ্ছি, একটা wow piece. Okay, only 250, 250 red দিচ্ছি। যাদের মনে করো রেড কিছু চাই, না পুজো পারপাস রেড চাই, পয়লা বৈশাখ স্পেশাল রেড চাই, তারা এগুলা নিতে পারো। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস থাকছে হচ্ছে অনলি 250, প্রাইস থাকছে অনলি 250। ওকে, 250। এই হচ্ছে জিনিসটা। এখানে দেখো রেড টার্সেল এবং ব্ল্যাক রেড আজরাকের ওপর কাজ করা হয়েছে, ঠিক আছে, ঠাসা কড়ির কাজ। এখানে একটা এরকম চাকতি দেওয়া আছে, যে চাকতিটা উভয় সাইডেই, মানে both side same design. Okay, আর এই জায়গায় যে এটা আছে সার্কেলটার মধ্যে নিচে এরকম একটা কড়ি, একটা চামচ, এখানে একটা চামচ, এখানে একটা চাকতি, চারদিকে ভর্তি ঠাসা দেখো কড়ির কাজ, একটা ওয়াও ডিজাইন। প্রাইস যাচ্ছে অনলি 250, 250 টাকা। এই ডিজাইন পাওয়া খুব মুশকিল। 250, শিপিং যাবে এক্সট্রা। শিপিং এর কথা জানতে হলে ডেসক্রিপশন বক্স চেক করতে হবে। মাত্র 60 টাকা ওয়েস্ট বেঙ্গল, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকছে হচ্ছে, আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকছে মাত্র 140, 140। এই যে গয়নাগুলো সেগুলো 350, 400, 450-তে সেল হচ্ছে। সেখানে যেহেতু আমি বলেই দিচ্ছি এটা আমার কি বলে তোমার হোলসেলের ইউটিউব চ্যানেল, তাই তোমরা এরকম প্রাইসে পেয়ে যাচ্ছ। এই হচ্ছে গয়নাটা, একটা ওয়াও পিস, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে অনলি 250। এখানে ব্ল্যাক টার্সেল দেওয়া আছে, ব্ল্যাক আজরাকের কাজ করা আছে, দুটো কড়ি দেওয়া, এখানে একখানা ভীষণ সুন্দর চাকতি পাচ্ছ, যেটা হচ্ছে তোমার আজরাক বলছি, তোমার ওই এমব্রয়ডারি কাজের ওপর। এখানে ব্ল্যাকের ওপর হোয়াইট, হোয়াইটের ওপর ইয়েলো, একটা কিউট প্যাঁচা। যেহেতু মানে সরস্বতী, এই সরস্বতী বলছি, যেহেতু লক্ষ্মীর সাথে কানেক্টেড আমাদের পয়লা বৈশাখ হয়ে থাকে, তা একটা কিউট প্যাঁচা। এখানে এখানে চার্মস দেওয়া এবং নিচে cushion ball, cotton ball and ঝুমকা পুরো দিয়ে, আর চারপাশে ঠাসা কড়ির কাজ, মানে ভর্তি কাজ। আর তার সাথে এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। প্রাইস থাকছে হচ্ছে অনলি 250, 250। প্রাইস থাকছে অনলি 250, 250। ওকে, অনলি 250, 250। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
নেক্সট ওয়ান প্রাইস যাচ্ছে 250, 250 টাকা। ওকে, এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, ওয়াও একটা piece, pink and violet. Okay, pink and ভায়োলেটে যাচ্ছে, পিঙ্ক অ্যান্ড ভায়োলেটে যাচ্ছে পিসটা, এই যাচ্ছে। ওকে, আর এই হচ্ছে ইয়াররিংসটা ইয়েলোর মধ্যে, এখানে যে এটা আছে তাতে প্রাইস যাচ্ছে 250। ওকে, এই হচ্ছে ডিজাইনটা, প্রাইস যাচ্ছে 250। নিজের হাতে কিন্তু এই সমস্ত বলস তৈরি করা, হাতের কাজের দামের একটা ব্যাপার থাকে, তোমরা জানো। ওকে, প্রাইস যাচ্ছে 250। ওকে, এই হচ্ছে জিনিসটা, ফিনিশিং জাস্ট ওয়াও, ফিনিশিং নিয়ে ভাবতে হবে না। একটা পিঙ্কের ওপর দেখাচ্ছি। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি তোমার 210, 210, পিঙ্কের ওপর দিচ্ছি। ওকে, এই হচ্ছে জিনিসটা, আর একটু উঁচু করেও পরতে পারো। ওকে, আমি এটা অনেক বেলি লেন্থ পর্যন্ত দিয়েছি। এখানে কেমিক্যাল বিডস যাচ্ছে। ওকে, এখানে কেমিক্যাল বিডস আছে, এখানে কটন বল, কুশন বল আছে, এখানে একটা কুশন আছে, একটা চাকতি, তার মধ্যে দেখো একটা পিঙ্ক এ দেওয়া, আর এখানে পম পম দেওয়া আছে এবং তার নিচে এরকম কড়ি এই এ আছে, তার নিচে তোমার এই কি বলে ঝুমকা দেওয়া আছে। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ওকে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 210, 210। প্রাইস থাকছে অনলি 210, 210। ওকে, এই হচ্ছে এটা, এরকম দেখো পুরো মোটা একটা কুশন দেওয়া, প্রাইস যাচ্ছে 210, 210। যখন পরবে এগুলোকে ঘুরিয়ে নিয়ে সেট করে নেবে। ওকে, প্রাইস যাচ্ছে 210, 210। পরেরটা প্রাইস যাচ্ছে 210, 210, ব্ল্যাকের ওপরে। আরো লং করতে পারবে, যাতে আমার দেখাতে সুবিধা হয় তাই জন্য আমি এরকম ভাবে দেখিয়েছি। একটা ব্ল্যাক আজরাকের ওপর একটা পেঁচু আছে, এখানে একটা এরকম সুন্দর চাকতি দেওয়া আছে, এখানে কড়ি ঠাসা আছে, এখানে ব্ল্যাক তিনটে এরকম বলস আছে, কুশন বলস, এবং তার নিচে যাচ্ছে ঝুমকা। ওকে, একটু যদি লং করে পরো তাহলে এইরকম ভাবে সেট করবে। ওকে, এরকম ভাবে সেট হবে, দেখতে একটা ওয়াও দেখতে লাগবে। আর এই যাচ্ছে হচ্ছে তার সাথে উডেন বার্ড দিয়ে একটা ভীষণ সুন্দর চার্মস সেট করে তার সাথে যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার 210, প্রাইস যাচ্ছে হচ্ছে 210। পছন্দ হলে এসএস নাও, নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। প্রাইস যাচ্ছে হচ্ছে 210, প্রাইস যাচ্ছে হচ্ছে 210। চলে যাচ্ছি পরেরটা।
ওকে, প্রাইস থাকছে হচ্ছে এটারও তোমার 210, 210 টাকা। সরি, এটা প্রাইস থাকছে 250। এই হচ্ছে জিনিসটা, এখানে একটা এরকম সুন্দর তোমার মায়ের মুখ আছে, নারী আর কি, হ্যাঁ ওমেন্স আর কি। আর এই জায়গাটা যাচ্ছে এরকম বলস এবং এখানে ঝুমকা যাচ্ছে, আর এর সাথে যে ইয়াররিংসটা সেটা হচ্ছে এইটা। এই যে এখানে মেরুন কালারের যেহেতু টার্সেল দেওয়া, তার সাথে ম্যাচিং করে এরকম মেরুন, এখানে গোলাপ, একটা মেরুনের কটন বল, ঝুমকো, আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংস। ওকে, প্রাইস তোমার থাকছে হচ্ছে 250, 250, 250 টাকা। প্রাইস থাকছে হচ্ছে 250, 250, 250 টাকা। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে 250, 250 টাকা। একটা ইন্ডিগোর ওপর আছে, প্রাইস যাচ্ছে হচ্ছে 210, 210। ইন্ডিগোর ওপর আছে, পছন্দ হলে এসএস নিয়ে দিয়ে দাও। প্রাইস যাচ্ছে 210, 210। এই হচ্ছে জিনিসটা, এটা নতুন করে বলার কিছু নেই। এটা ইন্ডিগো চাকতি, এখানে অনেকগুলো চামস কড়ি ঠাসা, এখানে একটা হোয়াইট রঙের, এখানে একটা হোয়াইট কটন বল, এখানে একটা হোয়াইট তোমার কর্ডের একটা চাকতি, এখানে একটা ভীষণ সুন্দর দেখো কি বলে একটা এ দিয়েছি, মানে একটা চামচ দিয়ে তার উপর কেমিক্যাল বিডস দিয়েছি। আর এই জায়গায় যাচ্ছে হচ্ছে তোমার টার্সেল, এখানে হচ্ছে একটা সুন্দরভাবে কাপড় দিয়ে মোড়া, এখানে কড়ি, এবং এই হচ্ছে তোমার ইয়াররিংসটা। ওকে, এই হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে হচ্ছে 210, 210 টাকা। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে হচ্ছে 210, 210। I hope ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এরকম প্রচুর গয়না দেখার জন্য এবং এরকম প্রচুর গয়না কিনবার জন্য, ঠিক আছে? আর প্লিজ ভিডিওটা শেয়ার করো, যতজনের কাছে শেয়ার করো। সবাই ভীষণ ভালো থেকো, খুব শিগগিরই আসবে নতুন ভিডিও নিয়ে। টাটা।